আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার UBT পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আপনাকে প্রচুর সমার্থক শব্দ জানতে হবে, কেননা UBT পরীক্ষায় অধিকাংশ প্রশ্নেই সমার্থক শব্দ ব্যবহার করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নব্বইটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ দেখাবো, আর এই শব্দগুলো থেকে আপনি UBT পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। এক নম্বরে জ, জনুন, না, নানুন, নেগা, এই সবগুলো শব্দের অর্থ হচ্ছে আমি। জ অর্থ আমি, জনুন অর্থ আমি, না অর্থ আমি, নানুন আমি, নেগা অর্থ আমি। দুই নম্বরে মান্দা, আজু, ইসাং, পারা, নম, নমু, এই সবগুলো শব্দের অর্থ হচ্ছে বেশি। মান্দা অর্থ বেশি, আজু অর্থ বেশি, ইসাং অর্থ বেশি, পারা বেশি, নম বেশি, নমু অর্থ বেশি। তিন নম্বরে খাপ, খাগিয়ক, খাচ্ছি, এই সবগুলো শব্দের অর্থ হচ্ছে দাম। খাপ অর্থ হচ্ছে দাম, খাগিয়ক অর্থ দাম, আবার খাচ্ছি অর্থ দাম। চার নম্বরে শি, শিনে, তুষি, এই সবগুলো শব্দের অর্থ হচ্ছে শহর। শি অর্থ শহর, শিনে অর্থ শহর, তুষি অর্থ শহর। পাঁচ নম্বরে সনসেংনিম, খাংসা, কিওসা, এই শব্দগুলোর অর্থ হচ্ছে শিক্ষক। সনসেংনিম অর্থ শিক্ষক, খাংসা অর্থ শিক্ষক, কিওসা অর্থ শিক্ষক। ছয় নম্বরে জীব, ত্যাগ, জুতেক, এই শব্দগুলোর অর্থ হচ্ছে বাড়ি। জীব অর্থ বাড়ি, ত্যাগ অর্থ বাড়ি, জুতেক অর্থ বাড়ি। এরপরে হচ্ছে সাত নম্বরে শিউগা, শিউইল, পাঙাক, ছুটির দিন। এই শিউগা অর্থ ছুটির দিন, শিউইল অর্থ ছুটির দিন, পাঙাক অর্থ ছুটির দিন। আট নম্বরে ইল, নালচা, এই ইল এবং নালচা এর অর্থ হচ্ছে তারিখ। নয় নম্বরে ইল, নাত, দিন, এই ইল অর্থ দিন, আবার এই নাত অর্থ দিন। দশ নম্বরে নে, ইয়ে, হুম আর উং, এই শব্দগুলোর অর্থ হচ্ছে হ্যাঁ। নে অর্থ হ্যাঁ, ইয়ে অর্থ হ্যাঁ, হুম অর্থ হ্যাঁ, আবার উং অর্থ হ্যাঁ। এগারো নম্বরে সারাম, ইনগান, ইন, ইনমুল, এই শব্দগুলোর অর্থ হচ্ছে মানুষ। সারাম অর্থ মানুষ, ইনগান অর্থ মানুষ, ইন অর্থ মানুষ, আবার ইনমুল দিয়েও মানুষকে বোঝানো হয়। এরপরে হচ্ছে বারো নম্বর খাজাং, জেইল, দুইটার অর্থ হচ্ছে সবচেয়ে। খাজাং অর্থ সবচেয়ে, জেইল অর্থ সবচেয়ে।
তেরো নম্বরে পুইন, আনে আর হচ্ছে মানুরা, এই তিনটা শব্দের অর্থ হচ্ছে স্ত্রী। পুইন অর্থ স্ত্রী, আনে অর্থ স্ত্রী, আবার মানুরা অর্থ স্ত্রী। চোদ্দ নম্বরে ইরুম, সঙাম, মিয়ংয়ে, মিয়ংসা এই শব্দগুলোর অর্থ হচ্ছে নাম। ইরুম অর্থ নাম, সঙাম অর্থ নাম, মিয়ংয়ে অর্থ নাম, আবার মিয়ংসা অর্থ নাম। পনেরো নম্বরে নাই, সাল, ইয়নসে এই শব্দগুলোর অর্থ হচ্ছে বয়স। নাই অর্থ বয়স, সাল অর্থ বয়স, আবার ইয়নসে অর্থ বয়স। ষোলো নম্বরে হাংসাং অথবা অঞ্জেনা এই দুইটা শব্দের অর্থ হচ্ছে সব সময়। হাংসাং সব সময়, অঞ্জেনা সব সময়। সতেরো নম্বরে তা আর হচ্ছে মধু, এই দুইটা শব্দের অর্থ হচ্ছে সবাই বা মুঠ। তা অর্থ সবাই বা মুঠ, আবার মধু অর্থ সবাই বা মুঠ। আঠারো নম্বর আবজি, আপ্পা, পুচ্চিন এই তিনটা শব্দের অর্থ হচ্ছে বাবা। আবজি বাবা, আপ্পা বাবা, আবার পুচ্চিন অর্থ বাবা। এরপরে হচ্ছে উনিশ নম্বর অমনি, অম্মা আর হচ্ছে মুচ্চিন এই তিনটা শব্দের অর্থ হচ্ছে মা। অমনি অর্থ মা, অম্মা অর্থ মা, আবার মুচ্চিন অর্থ মা। বিশ নম্বরে জালমুত, শিলসু, ওহেহাদা, কুরুচ্চিদা এই শব্দগুলোর অর্থ হচ্ছে ভুল। জালমুত অর্থ ভুল, শিলসু অর্থ ভুল, ওহেহাদা অর্থ ভুল, আবার কুরুচ্চিদা অর্থ ভুল। এরপরে হচ্ছে একুশ নম্বর আরে আর হচ্ছে মিত এই দুইটা শব্দের অর্থ হচ্ছে নিচে। আরে অর্থ নিচে, আবার মিত অর্থ নিচে। বাইশ নম্বর মান্নাইয়, পুয়াইয় এই দুইটা শব্দের অর্থ হচ্ছে দেখা করা। মান্নাইয় দেখা করা, আবার পুয়াইয় অর্থ দেখা করা। তেইশ নম্বরে সোদা, সায়ং হাদা, ইয়ং হাদা, ছাগিয়ং হাদা, আবার সোয়ং, ইয়ংদু এই শব্দগুলোর অর্থ হচ্ছে ব্যবহার করা। সোদা ব্যবহার করা, সায়ং হাদা ব্যবহার করা, ইয়ং হাদা ব্যবহার করা, ছাগিয়ং হাদা ব্যবহার করা, সোয়ং ব্যবহার করা, ইয়ংদু অর্থ ব্যবহার করা। চব্বিশ নম্বরে মাতগে, মান্নুন, আলমাত, পারো, পারুন এই শব্দগুলোর অর্থ হচ্ছে সঠিক। অর্থাৎ মাতগে অর্থ সঠিক, মান্নুন অর্থ সঠিক, আলমাত অর্থ সঠিক, পারু বা পারুন অর্থ হচ্ছে সঠিক। পঁচিশ নম্বর খুরুদা, কুরুশিপ।
সন্তেক হাদা এই শব্দগুলোর অর্থ হচ্ছে বাছাই করা। কুরুদা অর্থ বাছাই করা, কুরুসুপসি অর্থ বাছাই করা, সন্তেক হাদা অর্থ বাছাই করা। এরপরে হচ্ছে ছাব্বিশ নম্বরে পাক্কুদা কিয় হুয়ান হাদা সালদা কুচ্ছিদা হুয়ানসান হাদা এই শব্দগুলোর অর্থ হচ্ছে পরিবর্তন করা। পাক্কুদা পরিবর্তন করা, কিয় হুয়ান হাদা পরিবর্তন করা, সালদা পরিবর্তন করা, কুচ্ছিদাও পরিবর্তন করা, আবার হুয়ানসান হাদা অর্থও পরিবর্তন করা। সাতাশ নম্বরে খাক্কাপ, খাক্কাউন আর হচ্ছে কুঞ্চ এই শব্দগুলোর অর্থ হচ্ছে কাছাকাছি। কাক্কাপ হচ্ছে কাছাকাছি, কাক্কাউন হচ্ছে কাছাকাছি, আবার খুঞ্চ অর্থ হচ্ছে কাছাকাছি। এরপর হচ্ছে আঠাশ নাম্বার চুবদা চুও এই শব্দগুলোর অর্থ হচ্ছে ঠান্ডা। চুবদা অর্থ ঠান্ডা, আবার চুও অর্থ হচ্ছে ঠান্ডা। উনত্রিশ নম্বরে উমশিক, শিকসা, শিকরিয়াং, শিকফুম, মোগলকত এই শব্দগুলোর অর্থ হচ্ছে খাবার। উমশিক অর্থ খাবার, শিকসা অর্থ খাবার, আবার শিকরিয়াং অর্থ হচ্ছে খাবার, শিকফুম অর্থ খাবার, আবার মোগলকত অর্থ হচ্ছে খাবার বোঝায়। তিরিশ নম্বরে কুত্তা, খুংনাদা আর খুংমাচ্চিন, মাচ্চিম, জিনাদা, মানগিগা, এরপরে দুয়েদা, মাজিমাক এই শব্দগুলোর অর্থ হচ্ছে শেষ। কুত্তা অর্থ শেষ, কুংনাদা অর্থ শেষ, আবার কুংমাচ্চিন অর্থ শেষ, মাচ্চিম শেষ, জিনাদা অর্থ শেষ, মানগিগা অর্থ শেষ, দুয়েদা অর্থ শেষ, আবার মাজিমাক অর্থও শেষ। সম্মানিত ভাইয়েরা, কোরিয়ান ভাষার গুরুত্বপূর্ণ নব্বইটি সমার্থক শব্দ এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য বাদবাকি সমার্থক শব্দগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।